আল্লাহর লানত, যার উপরে ফেরেশতা মণ্ডলীর লানত, যার উপরে সারা পৃথিবীর মানব মণ্ডলীর লানত, তার সাথে আপনি বন্ধুত্ব রাখতে পারবেন? পাবেন না। তারপরও আপনার বেদাতি বন্ধু হাজার হাজার, তারপর আপনার বেদাতি বন্ধু হাজার হাজার, শিরককারী বন্ধু আপনার হাজার হাজার। কি দিয়ে আপনাকে বোঝাই এরাই নাকি আব্দুর রহমান, এরাই নাকি আব্দুল করিম, এরাই নাকি আব্দুল সাত্তার, হ্যাঁ, ওরাই নাকি মুসলমানের বাচ্চা মুসলমান। আমরা তো এদেরকে মুসলমান মনে করি না, এদেরকে আমরা বলি গরুর গোশত খাওয়া মুসলমান। তুমি বেদাতির সাথে ভালো ব্যবহার, তুমি বেদাতিকে সম্মান দাও মানে, তুমি বেদাতিকে সালাম দাও মানে, তোমাকে আমি কি দিয়ে বোঝাই? বেদাতিকে সম্মান করা তো বহু দূরের কথা, বেদাতিকে সালাম পর্যন্ত তুমি দিতে পারো না, আর তুমি বেদাতির সঙ্গে এত ভালো ব্যবহার করো মানে, থাকো তার সাথে মানে। বেদাতি মানে বুঝতে পারলেন না? বেদাত মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যারা কাজকর্ম করে তারাই হলো বেদাতি। আল্লাহর জায়গাতে যারা বসিয়ে দেয় তারাই হলো শিরককারী মানুষ। হাজার হাজার মানুষ নমনিয়াতে শিরক করে, তাদের সাথে আপনার বন্ধুত্ব আছে, কই ঠেকাতে পারলেন না, বলতে পারলেন না তুমি শিরক করো, তোমার সাথে আমার বন্ধুত্ব বাতিল, তোমার সাথে আমার বন্ধুত্ব বাতিল, তোমার সাথে আমার বন্ধুত্ব বাতিল, তোমাকে বন্ধু করে আমি জাহান্নাম কিনতে আসি, আমি জান্নাত কিনতে এসেছি, কই বলতে পারলেন না কেন? হাজার হাজার মানুষ নমনিতে শিরক করছে, ইটাহারে শিরক করছে, ওদের মধ্যে সবাই আপনার বন্ধু। কথা ভুল হচ্ছে নাকি? কথা ভুল হচ্ছে গো? যারা শিরক করে তারাই আপনার বেশি বন্ধু, যারা বেদাতি তারাই আপনার বন্ধু। কই ঠেকাতে পারলেন না, বলতে পারলেন না বন্ধু তুমি যদি শিরক থেকে বিরত থাকো, তুমি যদি বেদাত থেকে বিরত থাকো, তাহলে তোমার সাথে আমি বন্ধুত্ব রাখবো, আর নইলে আজকে থেকে তোমার আমার বন্ধুত্ব বাতিল। এই বাক্য বলবে যারা, পরকালে জান্নাত পাবে তারা ইনশাআল্লাহ। আপনি মনে করিয়েন না জান্নাত এত সহজ, মনে করিয়েন না জান্নাত এত সহজ। জান্নাত খুব সহজ নয়, জাহান্নাম খুব সহজ যাওয়া। জাহান্নাম ইচ্ছা করলে যেতে পারবেন, কিন্তু জান্নাত ইচ্ছা করলে যেতে পারবেন না। হাদিস বুখারী মুসলিম। তাই আপনাকে আমি অনুরোধ করে বলি, যারা শিরক করে তাদের সাথে বন্ধুত্ব ত্যাগ করুন, যারা বেদাতি কাজকর্ম করে তাদের সাথে বন্ধুত্ব ত্যাগ করুন। একটু বলছিলাম, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। আতিউল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে মান্য করো, ওয়া আতিউর রাসূলা, তোমরা রাসূলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, আর তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। একটু এখানে জরুরি দুইটি কথা, এক, আল্লাহকে মান্য করো, দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো। যদি এই দুটার একটা কেটে যায়, তাহলে তিন নম্বরে যত সৎ আমল থাকবে সব সৎ আমল আল্লাহ তাআলা কি করবেন এখন? কেটে দিবেন, বাতিল করে দিবেন। একটু আপনাকে বলি, দোয়া সম্পর্কে একটু আগে একজন আলোচক আলোচনা করেছিলেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর আলোচনা করেছেন। আপনাকে একটু দিয়ে বোঝাই, জানাজার পরে এখানে হাত তুলে মোনাজাত হয়, সম্মিলিতভাবে হয় না? হয় না, আলহামদুলিল্লাহ, খুব ভালো। একটু যদি কোনো মানুষ জানাজার সলাতের পরে হাত তুলে একত্রিতভাবে মোনাজাত করে, তাহলে সে কাকে অপমান করলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে অপমান করবে তার আমল টিকবে না বাতিল হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। তাহলে যারা বেদাত করে তাদের আমল টিকে নেই, তাদের আমল বাতিল হয়ে গেছে। যেদিন বেদাত করেছে সেদিন আমল বাতিল হয়ে গেছে। আর একটা কথা, কেউ যদি শিরক করে তাহলে তার আমল বাতিল হয়ে যাবে। শিরক কাকে বলে? আল্লাহর স্থানে কাউকে বসিয়ে দেওয়া। আল্লাহর জায়গাতে কেউ কাউকে যদি বসিয়ে দেওয়া হয় তো সেটা হলো শিরক। আল্লাহর স্থানে কাউকে বসিয়ে দেওয়ার নাম শিরক। এখন যদি কোনো মানুষ এরকম কাজকর্ম করে তাহলে ও জীবনে যত নেকি আমল করেছিল তার সব সৎ আমলকে আল্লাহ তাআলা কি করবেন? কেটে দিবেন। একটু বুঝাচ্ছি আপনাকে, দেখুন মুরব্বী সাহেব, আপনাকে বলি, আপনার বয়স আজকে 60 বছর। 60 বছর যেদিন থেকে আল্লাহ নেকি লেখা শুরু করেছেন সেদিন থেকে নিয়ে আজকে শনিবার নাকি, আজ শনিবার পর্যন্ত যত সৎ আমল করেছেন, যত সৎ আমল করেছেন, আজকে এসারের পর যদি একটা সেরেকি কাজকর্ম করেন, আজকে এসার পর কিংবা ফজর পর যদি একটা সেরেকি কাজকর্ম করেন, ওই যে যেদিন থেকে নেকি লেখা শুরু হয়েছে আজ পর্যন্ত যত সৎ আমল ছিল, একটা সেরেক করার কারণে সব আমলকে আল্লাহ তাআলা কি করবেন এখন? কেটে দিবেন। তার নাম শিরক। তার নাম শিরক। আমি বুঝাতে পারলাম না হানাফি ভাইদেরকে শিরক কাকে বলে। ও।